প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের সম্ভাবনা অর্থাৎ চোদ্দ অধ্যায়ের একেবারে লাস্ট অঙ্ক অর্থাৎ লাস্ট পার্টের ক্লাসটা করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে আমরা এই আঠারো নম্বর সৃজনশীলটা করবো। এখানে বলা হয়েছে একটি ঝুড়ি ঝুড়িতে আটটা লাল বল, সাতটা দশটা সাদা এবং সাতটা কালো মার্বেল আছে। দৈবভাবে একটা মার্বেল নেওয়া হলো, মানে হঠাৎ করে একটা মার্বেল তোলা হলো। তো ক নম্বরে বলা হয়েছে সমগ্র সম্ভাব্য ফলাফল নির্ণয় করো। তাহলে এই সবগুলো বলের সংখ্যাগুলো আসলে যোগ করে দিলেই আমরা সমগ্র সম্ভাব্য ফলাফলটা পেয়ে যাব। এখানে আসলে তেমন কিছু নেই। তো এটা আমাদের অঙ্ক করতে গেলে আসলে লাগবে। হ্যাঁ, আমরা এইভাবে যদি লিখি যে লাল বল, লাল বল হচ্ছে আটটি, তারপর সাদা বল, সাদা বল হচ্ছে দশটি, আর কালো বল দেওয়া ছিল সাতটি, কালো বল সাতটি। তাহলে এই যেটা মোট বলের সংখ্যা হবে এটাই কিন্তু সমগ্র সম্ভাব্য ফলাফল। বল নয়, এটা মার্বেল ছিল, মার্বেল। তাহলে মোট মার্বেল তাহলে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। এই যে আমাদের এখানে যেটা আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশটি। তাহলে মোট মার্বেলের সংখ্যা যেটা, এটাই কিন্তু সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে এখানে আমরা লিখে দিই সমগ্র সম্ভাব্য ফলাফল এটা হচ্ছে পঁচিশ। এটি কিন্তু আমাদের ক নম্বরের অ্যান্সার। এরপর আমরা খ নম্বরে আসছি। খ নম্বরে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে মার্বেলটি এক নম্বরে চাওয়া হয়েছে লাল হওয়ার সম্ভাবনা এবং দুই নম্বরে হচ্ছে সাদা না হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তো আমরা খ নম্বরটায় ঢুকছি। খ নম্বরে আমরা ক থেকে দেখো, ক হতে ওই সমগ্র সম্ভাব্য ফলাফলটা নেব। সমগ্র সম্ভাব্য ফলাফল এটা ছিল আমাদের পঁচিশ। আর এক নম্বরে যেটা চাওয়া হয়েছিল ক্ষয়ের এক, সেটা হচ্ছে লাল মার্বেল। তাহলে লাল মার্বেলের সংখ্যা কত? আটটি। তাহলে এই লাল মার্বেল যে কয়টা আছে এটাই কিন্তু অনুকূল ঘটনা হিসেবে কাজ করবে। তাহলে আমরা এখন লিখি যে অতএব লাল মার্বেল হওয়ার সম্ভাবনা। তো তোমরা চাইলে সূত্র লিখে করতে পারো। হ্যাঁ, উপরে লিখতে হবে যে লাল মার্বেলের অনুকূল ঘটনা ভাগ হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল। আমরা ডিরেক্ট করে দিচ্ছি, উপরে হচ্ছে আট আর নিচে হচ্ছে পঁচিশ। তো সিম্পলি এটাই কিন্তু এই কোশ্চেনের অ্যান্সার। এরপর এখানে ক্ষয় ক্ষয়ে আবার দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে সাদা না হওয়ার সম্ভাবনা কত। তো এই অঙ্কগুলো যেভাবে করতে হয়, আগে সাদা হওয়ার সম্ভাবনাটা আমরা বের করব। তাহলে সাদা মার্বেলের সাদা মার্বেলের সংখ্যা কত? দশটি। হ্যাঁ, তাহলে আমরা নর্মালি যেটা করব যে সাদা হওয়ার সম্ভাবনা কত, অতএব সাদা হওয়ার সম্ভাবনা, তাহলে এখানে অনুকূল ঘটনা হচ্ছে দশ আর মোট সমগ্র সম্ভাব্য ফলাফল এটা হচ্ছে পঁচিশ। তো এইটা দেখো পাঁচ দিয়ে আমরা কাটাকাটি করব, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে টু বাই ফাইভ। তো এই যখন না হওয়ার সম্ভাবনা বলে তখন আমরা আগেও এই ধরনের অঙ্ক করিয়েছি যে এক থেকে এটা বিয়োগ করে দিতে হয়। তো আমরা সেই কাজটা যদি করি তাহলে কিন্তু আমরা না হওয়ার সম্ভাবনা যেটা সেটা আমরা এখান থেকে বের করে ফেলতে পারবো। এখানে দেখো বলা ছিল যে সাদা না হওয়ার সম্ভাবনা কত, তাহলে সাদা হওয়ার সম্ভাবনাটা বের করে এটা আমাদের এক থেকে বিয়োগ করতে হবে। তো এখন আমরা বলবো অতএব সাদা না হওয়ার সম্ভাবনা এটা হচ্ছে এক বিয়োগ দুই বাই পাঁচ। তাহলে এখানে লসাগু হবে পাঁচ, হ্যাঁ, এই একের নিচে একটা এক আছে, এটা দিয়ে ভাগ দিলে পাঁচ বার যাবে, এটা দিয়ে উপরে গুণ করলে পাঁচ, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে দুই। সো এটা আমরা বিয়োগ করে পাবো থ্রি বাই ফাইভ। তো এটাই হচ্ছে আমাদের এইটার অ্যান্সার, যে সাদা না হওয়ার যে সম্ভাবনা সেটা আমরা বের করে ফেললাম থ্রি বাই ফাইভ। ওকে, এবার আমরা গ নাম্বারটায় আসবো। গ নম্বরে বলেছে যদি প্রতিস্থাপন না করে হ্যাঁ একটি করে পরপর চারটা মার্বেল তুলে নেওয়া হয় তবে সবগুলো মার্বেল সাদা হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তো এই প্রতিস্থাপনের বিষয়টা এমন যে অন্যান্য অঙ্কে যেমন আমরা করি যে একবার তুলি লাল হওয়ার সম্ভাবনা বের করি, সেই মার্বেলটা কিন্তু ধরা হয় যে আবার সেই জায়গায় রেখে দেওয়া হয়েছিল, একবার লালের সম্ভাবনা আরেকবার সাদা। কিন্তু যখন বলে যে প্রতিস্থাপন না করে তখন এটা যতবার তোলা হবে প্রতিবার একটা একটা করে কিন্তু কমবে মোট মার্বেলের সংখ্যাটা। হুম, এই বিষয়টা এই কথাটা থাকলে আমাদের বুঝে নিতে হবে। তো আমরা দেখো প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমাদের সাদা চারবার তোলা হয়েছে, তাহলে সাদা মার্বেলের সংখ্যা, সাদা মার্বেল আমাদের ছিল দশ, এটা দিয়ে আমাদের শুরু হবে। তাহলে প্রথমবার প্রথমবার সাদা হওয়ার সম্ভাবনা কত হবে? এখানে অনুকূল ঘটনা দশ, যেটা আমরা অলরেডি দুই এখানে বের করেছিলাম, আর মোট সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে পঁচিশ। তাহলে পাঁচ দিয়ে কাটাকাটি করো, তাহলে এটা হচ্ছে দুই বাই টু বাই ফাইভ।
হ্যাঁ, এইভাবে জিনিসটাকে আগাতে হবে। আচ্ছা, এরপরে আমরা যেটা করব, দ্বিতীয়বার, তাহলে দ্বিতীয়বার সাদা হওয়ার সম্ভাবনা, এক্ষেত্রে কিন্তু একটা মার্বেল এখানে কম হবে, যেহেতু প্রতিস্থাপন না করে না করে বলা হয়েছে। তো সেক্ষেত্রে দেখো এখন অনুকূল ঘটনা হবে নয়টি, মানে একটা করে কমবে, এখানে নয়টি, আবার এখানে মোট মার্বেল কিন্তু চব্বিশটা ধরতে হবে। মার্বেলটা যদি আমরা প্রতিস্থাপন না করি, কারণ প্রথমবার দেখো সাদা যেহেতু আমরা ধরেছি যে সম্ভাবনা, তার মানে উঠে গেছে, তাহলে ওইখানেও একটা মার্বেল কমে গেছে, আবার মোট মার্বেলও একটা কমে যাবে, অর্থাৎ এখানে হবে চব্বিশ। আচ্ছা, এবার যদি প্রতিস্থাপন না করে আমরা তৃতীয়বারে যাই, তৃতীয়বার সাদা হওয়ার সম্ভাবনা, তাহলে এইখানে সাদা মার্বেলের সংখ্যাও একটা কমে যাবে, আবার মোট মার্বেলও একটা কমে যাবে, তাহলে আট বাই তেইশ। আচ্ছা, এরপর চতুর্থবার, তাহলে চতুর্থবার সাদা হওয়ার সম্ভাবনা, এখানেও দেখো একটা মার্বেল কমে যাবে, আবার মোট মার্বেলও একটা কমে যাবে এইটা। তো এখন এইখানে যেটা চাওয়া হয়েছিল সেটা হচ্ছে যদি প্রতিস্থাপন না করে একটি করে পরপর চারটা মার্বেল তুলে নেওয়া হয় তবে সবগুলো মার্বেল সাদা হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তো সম্ভাবনার ক্ষেত্রে আমরা দেখেছি যখন এরকম রিলেটেড বিষয় হয় তখন এই সংখ্যাগুলো আসলে গুণ করে দিতে হয়। তো আমরা এখন এইভাবে লিখবো, অতএব হচ্ছে পরপর পরপর চারটি সাদা মার্বেল হওয়ার সম্ভাবনা। এই এই যে আমরা যে ভগ্নাংশগুলো পেলাম এগুলো আমাদের গুণ করতে হবে। তাহলে টু বাই ফাইভ গুণন নাইন বাই টোয়েন্টি ফোর গুণন এইট বাই টোয়েন্টি থ্রি গুণন সেভেন বাই টোয়েন্টি টু। তো ফার্স্ট টাইম আমরা দেখব যে এগুলোর মধ্যে আসলে কোনো কাটাকাটি আছে কিনা। এই আট দিয়ে এটাকে কাটা যায়, তিন আটটা চব্বিশ, দুই দিয়ে দেখো এটাকে কাটা যায় এগারো দুগুণে বাইশ, তো আর এইখানে তিন দিয়ে কাটা যায়, তিন ত্রিকা নয়, তো আর মনে হয় কাটাকাটি নেই। তাহলে উপরে লব লবগুলো গুণ করে লবে বসাতে হবে, তাহলে তিন সাতা একুশ, আর নিচে এই হর তিনটা গুণ করে হরে বসাতে হবে, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্ন গুণন তেইশ, তিন পাঁচা পনেরো পাঁচ হাতে এক, তিন পাঁচা পনেরো আর একে ষোলো, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, তাহলে পাঁচ ছয় এক আর একে দুই, তাহলে বারোশো পঁয়ষট্টি।
এই সম্ভাবনার ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু আসলে গুণ করতে হয়, যোগ করা যায় না। একুশ বাই বারোশো পঁয়ষট্টি, এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। তো এর মাধ্যমে আমরা আজকে এই অধ্যায় পুরোপুরি শেষ করে দিলাম। হুম, এই অধ্যায়ের বাকি পার্টগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।